নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 13ই মে সোমবার আবারও বাংলার দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের নাম রিমাল। সে 22 তারিখ থেকে নিজের গতি কিন্তু অ্যাচিভ করা শুরু করবে। 21 তারিখ নাগাদ সে নিম্নচাপ থাকলেও 22 তারিখ নাগাদ সেই ঘূর্ণিঝড়ে পুরোপুরিভাবে রূপান্তরিত হয়ে যাবে। ক্যাটেগরি 4-এর কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। অন্যান্য জায়গায় অন্যান্য নাম দেওয়া থাকে। জাপানে দেখুন এটা টাইফুন, কোনো কোনো জায়গায় কিন্তু ঘূর্ণিঝড় বা সাইক্লোন বলে আমাদের ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম থাকছে। এই ঘূর্ণিঝড়টা কিন্তু ভারত বাংলাদেশ সীমান্ত আসার সম্ভাবনা সবথেকে বেশি আছে। ভারতবর্ষে আপনারা কলকাতা, খড়গপুর, বালাসর, ভুবনেশ্বর, এদিকে হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, এগুলো রেড অ্যালার্ট থাকার সম্ভাবনা আছে। আপনারা একটু যারা উপকূলবর্তী এলাকায় থাকছেন তারা একটু সাবধান হয়ে যাবেন, কারণ হাওয়ার যে গতিবেগ সেটা আমরা এখনই দেখতে পাবো 22 তারিখ নাগাদ, সেটা কিন্তু 40 থেকে শুরু করে এখনও 86 কিলোমিটার এবং শুরুতেই সে 100 কিলোমিটার গতিবেগ কিন্তু অ্যাচিভ করে নিচ্ছে, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছেন যখন এটা আস্তে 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 সমুদ্র বরাবর এগোবে, যত সমুদ্র থাকবে, যতটা সময় নেবে, ততটা কিন্তু তার হাওয়ার গতিবেগ আস্তে আস্তে বাড়তে শুরু করবে। যেহেতু সমুদ্রের জলের যে এখন তাপমাত্রা সেটা অনেকটাই বেশি, যত তাপমাত্রা জলের বেশি থাকবে তত ওই সাইক্লোনটা কিন্তু নিজের শক্তিশালী আরও বৃদ্ধি হবে, সাইক্লোনের যে শক্তি আরও বৃদ্ধি করবে। দেখুন এটা প্রথমে 20 তারিখ নাগাদ এই যে ঘূর্ণিঝড়, দেখুন 21 তারিখ নাগাদ সে কিন্তু একটা এই যে একটা ঘূর্ণন এটা তৈরি হচ্ছে, হাওয়ার একটা হাওয়া প্রবেশ করছে এদিক থেকে এদিকে কিন্তু প্রবেশ করছে, কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু এইরকম সার্কুলেশন হবে। দেখুন 21 তারিখ তো, 21 তারিখ রাত 9টা, সকাল 9টার সময় একটা ঘূর্ণবর্ত সৃষ্টি হচ্ছে। তারপরে বিকেল 4টার সময় ঘূর্ণবর্ত থাকছে। তারপরে হচ্ছে 21 তারিখ নাগাদ তো ঘূর্ণবর্ত, সেরকম সাইক্লোনের সম্ভাবনা তখনও নেই, কিন্তু 22 তারিখ থেকে কিন্তু সেটা পুরোপুরি একটা সাইক্লোন রূপ নিয়ে নিচ্ছে, ঠিক আছে। আমি আবারও বলে রাখি, সেটা 22 তারিখ নাগাদ, 22 তারিখ যে রাতের দিকে এই সাইক্লোন কিন্তু 80-90 কিলোমিটার কাছাকাছি সে চলে যাচ্ছে তার শক্তি নিয়ে। সে গতি আর আকার আকৃতি কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই প্রবল আর অনেকটাই গতি সম্পূর্ণ এই ঘূর্ণিঝড় রিমাল। এই ঘূর্ণিঝড়ের নাম রেখেছে ওমান বলে একটা দেশ আছে, এই ওমান দেশ কিন্তু এই ঘূর্ণিঝড়ের নাম রেখেছে। ওমান দেশটা আপনাদেরকে দেখিয়ে দিই। ওমান হচ্ছে এখানে ইয়েমেন, আর এই পাশে দেখেন ওমান। আমি নিয়ে যাচ্ছি এই কাঁটাটা, দেখুন এটা হচ্ছে ওমান, এটা হচ্ছে ইয়েমেন, এটা সোমালিয়া, এদিকে আপনার সৌদি আরব, তানজানিয়া, এইসব দেশ। বুঝতে পারছেন যে এই ঘূর্ণিঝড় কিন্তু অনেকটাই বিধ্বংসী ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। ঘূর্ণিঝড় আমফানের মতনই কিন্তু এই ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা। আগামীতে দেখতে হবে কোনো পরিবর্তন হয় নাকি। এই যে ঘূর্ণিঝড়ের অভিমুখ সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকেই আছে। দেখুন এই যে অভিমুখ কিন্তু আমরা এইভাবে শো করতে পারছি, তাহলে এই বরাবর যেতে পারে, এই বরাবর যেতে পারে, বা এই বরাবরও যেতে পারে, বা এই বরাবরও যেতে পারে। এটা কিন্তু পরবর্তী সময় আমরা বলতে পারবো। তো অবশ্যই চ্যানেলটির উপরে আপনারা নজর রাখবেন, প্রতিনিয়ত আপডেটটা দেখবেন। এখানে সাধারণত সঠিক আপডেট দেখা গেলে কাউকে ভয় পাওয়ানোর চেষ্টা করা হয় না। দেখুন এই ঘূর্ণিঝড় রিমাল 100% আসার সম্ভাবনা আছে, আমি বলছি হবে। এটা হচ্ছে কম গতি সম্পন্ন হতে পারে, আবার বেশি গতি সম্পন্ন হতে পারে। এখন অভিমুখের দিকটা আমরা এখনও বলতে পারছি না, এটা ভারতীয় মৌসম ভবন যখন আপডেট দিবে তাও আমরা এখান থেকে মিলিয়ে আপডেটটা আপনারা মিলিয়ে বলবো। তো সুপ্রিয় বন্ধুরা, আজকেও কিন্তু একটু ঝড় বৃষ্টির খবরটা যায়। ঝড় বৃষ্টি কিন্তু আগামী কদিন ধরেই ঝড় বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশ, আসাম, মেঘালয় বিভিন্ন অঞ্চলে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে। কালবৈশাখীর সাথে কিন্তু এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু মানুষের মনে একটা চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। তো বুঝতেই পারছেন আগামীতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সাথে সাথে কিন্তু আমরা 22 তারিখ নাগাদ ঘূর্ণিঝড় রিমালকে নিজের গতি সম্পন্ন দেখতে পাচ্ছি, নিজের আকার নির্ধারণ করতে দেখতে পাচ্ছি। তো আমরা এই সময় চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, সেখান থেকে কিন্তু দেখতে পারবো এখানে কিন্তু একটা সমুদ্রের যে তাপমাত্রা সেটা কিন্তু অনেকটা বেশি থাকছে, এদিকটাও বেশি থাকছে। এর জন্য কিন্তু এই ঘূর্ণিঝড়ের যে গতিবেগ সেটা কিন্তু অনেকটাই হওয়ার সম্ভাবনা আছে। আমরা এ দেখুন ঘূর্ণিঝড়ের যে আমরা থান্ডারস্টর্ম মোড়ে যাচ্ছি, ঘূর্ণিঝড়ের যে গতিবেগ সেটা কিন্তু এখানে আসার সম্ভাবনা আছে। এদিকে আমরা আজকের আপডেটে চলে যাব। আজকে কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে, কোন কোন জেলায় একবার দেখে নেবো, তারপরে আবার ঘূর্ণিঝড়ের আপডেটে আসবো। তো ঘূর্ণিঝড় হচ্ছে সুপ্রিয় বন্ধুরা, ঘূর্ণিঝড় হবে, যেটা আনুমানিক একটা আমরা দেখতেই পাচ্ছিলাম কদিন ধরে বঙ্গোপসাগরে একটা অ্যাক্টিভিটি চলছিল একটা ঘূর্ণিঝড়ের। অবশ্যই আমার চ্যানেলটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এদিকে 13 তারিখ আমরা দেখতে পাচ্ছি, 13 তারিখে উত্তরবঙ্গের দিকে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। সেভাবে কিন্তু দক্ষিণবঙ্গে হালকা পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতার দিকে একটা মেঘ উঠতে পারে, খড়গপুর আর বাঁকুড়া, দুর্গাপুরের দিকে, পুরুলিয়ার দিকে একটা ঝড় বৃষ্টি হবে, আর ভুবনেশ্বর, কামাখ্যানগর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাংলাদেশে 3টার সময়, আজকে দুপুর 3টার সময় সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। তো দেখা যাক কী হয়, 14 তারিখ দেখবো। আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম আছে। আজকে বৃষ্টিপাত হলেও উত্তরবঙ্গের দিকে হবে, দক্ষিণবঙ্গের দিকে সম্ভাবনা খুবই কম আছে। তো আমরা 14 তারিখে আপডেটে চলে যাব। 14 তারিখে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে হালকা একটু ঝড় বৃষ্টি। 14 তারিখে সেরকম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। 14 তারিখও আকাশটা ক্লিয়ারই আছে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ 14 তারিখ পরিষ্কার। এদিকে আমরা দেখতে পাচ্ছি 15 তারিখেও কিন্তু পরিষ্কারই আকাশ, 15 তারিখেও কিন্তু পরিষ্কার আছে। উত্তরবঙ্গের দিকে হালকা মেঘ উঠে হালকা বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত হতে পারে। 16 তারিখ নাগাদ একটা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে, খড়গপুর, কলকাতা, নদিয়া ডিস্ট্রিক্টে, কাটোয়া, বর্ধমান। তারপরে আমরা 7 তারিখ, 7টার সময় 16 তারিখ, 17 তারিখে যাই। 17 তারিখে কিন্তু একটা নিম্নচাপ অক্ষরেখা উত্তরবঙ্গের উপর, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের উপর দিয়ে যাবে। এর প্রভাবে কিন্তু একটা উত্তরবঙ্গে একটু ভারী ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে 17 তারিখ নাগাদ। 17 তারিখ নাগাদ উত্তরবঙ্গে থাকছে ঝড় বৃষ্টি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পূর্ণিয়া, উত্তর দিনাজপুর। তারপরে আমরা 18 তারিখ দেখতে পাচ্ছি একটা ডুবরিগড় থেকে একটা অক্ষরেখা কিন্তু শিলিগুড়ি পর্যন্ত বিস্তৃত হয়েছে। এই অক্ষরেখার জন্য কিন্তু বৃষ্টিপাতটা হবে। দেখুন, এটা হচ্ছে একটা অক্ষরেখার সৃষ্টি হবে, নিম্নচাপ অক্ষরেখার প্রভাবেই একটা বৃষ্টিপাত হবে। দেখুন, উত্তরবঙ্গ জুড়ে একটা বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো 18 তারিখ নাগাদ। 19 তারিখ নাগাদ এই বৃষ্টিটা কন্টিনিউ করবে। 19 তারিখ 18 তারিখ 19 তারিখ নাগাদ কন্টিনিউ করছে বৃষ্টিপাতটা উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা কম আছে সুপরি বন্ধুরা। বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে 20 তারিখ নাগাদ, যেটা আমার আনুমানিক একটা এসে হয় 20 তারিখ বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি। 20 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিপাত থাকছে 20 তারিখ 3টের সময় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ এই অঞ্চলটা জুড়েই। তারপরে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, কলাই, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে, প্রবল ঝড় বৃষ্টি। কাটোয়া, নৈহাটি, দুমকা, শিবগঞ্জ, ভাগলপুর বৃষ্টিপাতের পরিমাণটা দেখিনি একবার, ভালোই বৃষ্টিপাত হচ্ছে। মেহেরপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা বেশি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা। এদিকে ভাগলপুর, পূর্ণিয়া, ভারতনগর, দেওঘর, ধানবাদ এসব অঞ্চলে, খড়গপুর, জামশেদপুর, তারপরে দ্বারভাঙ্গা, পাটনা এইসব অঞ্চলে থাকছে। তারপরে বৃষ্টিপাতটা কিন্তু আরও বৃষ্টিপাত হবে বাংলাদেশে ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা এসব অঞ্চলে প্রচুর ঝড় বৃষ্টি থাকছে। 20 তারিখ থেকে ঝড় বৃষ্টি বাংলাদেশে প্লাস দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে চলবে। 20 তারিখ থেকে আবার কিন্তু একটা ঝঞ্ঝা প্রবেশ করবে, এর প্রভাবে কিন্তু আবারও জায়গায় জায়গায় বৃষ্টি হবে। দেখুন মালদা, রাজশাহী, দেখুন কতটা জোরে বৃষ্টিপাত হচ্ছে। আবার 21 তারিখ নাগাদ আবার ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে, বর্ধমান দেখুন কতটাই বজ্র বিদ্যুৎ পড়তে পারে, কতটাই বাজ পড়তে পারে, দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা থেকে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি থাকছে। চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, সিউড়ি, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা। এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, ধুলিয়ান, ভাগলপুর, মুঙ্গের, তারপর বিহার, সারি বিভিন্ন অঞ্চলেই ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তারপরে 21 তারিখ আবার ঝড় বৃষ্টি থাকছে বাংলাদেশে ঢাকা, কুমিল্লা। 22 তারিখ নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেরকম আপডেট আমরা ভুবনেশ্বর, কামাখ্যানগরে দেখতে পাচ্ছি। এদিকে ঘূর্ণিঝড় রিমাল কিন্তু 22 তারিখ নাগাদ সেখানে নিজের গতি সম্পূর্ণ করে নিতে পারে, প্রায় 85 কিলোমিটার গতি কিন্তু অ্যাচিভ করে নেবে। আমি আবার একটু ঘূর্ণিঝড়ের আপনাদেরকে দেখিয়ে দিই, এই ঘূর্ণিঝড়টা কিন্তু অনেকটাই বিপজ্জনক হতে পারে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের বাসীর জন্য, কারণ এই গতিমুখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় আমাদের বাংলার অঞ্চলের উপর দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে প্রায় 80%। তার এটা যে আমি এরিয়াটা বিশ্লেষণ করি তাহলে কতটা এরিয়া যেতে পারে, প্রায় এখান থেকে আপনার একদম প্রায় 200 কিলোমিটার অঞ্চল জুড়ে কিন্তু এই এখনকার শুরুতেই কিন্তু 200 কিলোমিটার অঞ্চল ধরে 200 থেকে 300 কিলোমিটার অঞ্চল জুড়েই কিন্তু আপনার এই বৃষ্টিপাত আসার সম্ভাবনা আছে, ঝড়টা হওয়ার সম্ভাবনা আছে। প্রায় দেখতেই পাচ্ছেন। আমরা জিএফএস মোডে একবার দেখব জিএফএস মোডে কী অবস্থা হয়। জিএফএস মোডে আমরা দেখছি, জিএফএস মোডে বন্ধুরা এখনও আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এই যে এখানে একটা হবে জিএফএস মোডে আমরা লেট করে দেখি, কারণ লেট হচ্ছে এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। জিএফএস মোডেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ইসিএমডব্লিউ মোডে, অ্যাক্সেস মোডে আমরা দেখব অ্যাক্সেস মোডটা দেখতে হবে। অ্যাক্সেস মোডও কিন্তু আমরা এখানে একটা দেখতে পাচ্ছি, অ্যাক্সেস মোডও একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে। আইকন মোডে দেখবো না, আমরা ECMW মোডে ফরকাস্টে দেখতে পাচ্ছি। ECMWMF mode সবথেকে বেস্ট আমার হিসাবে, কারণ এখানে সবথেকে কিন্তু আমরা যে ট্র্যাক করি ঘূর্ণিঝড়, সেখানে কিন্তু ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু 100% সে অ্যাকুরেসি দিয়ে থাকে। এখনও সাগরে কোনো শুরুয়াত হয়নি কোনো ঘূর্ণিঝড়ে। আমরা 22 তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়টা রিমাল আমার নাম দিয়েছে ওমান, সে কিন্তু আস্তে আস্তে বাংলার দিকে এগোবে। অভিমুখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম বাংলার দিকে, বাংলা বাংলাদেশের দিকে, বাংলা পশ্চিমবাংলা এবং বাংলাদেশ। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই দুদিন কিন্তু সেভাবে ঝড় বৃষ্টি পাচ্ছি না, স্থানীয় মেঘ থেকে ঝড় বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সেভাবে কি বৃদ্ধি পাবে আমরা একবার দেখে নিই। তো তাপমাত্রা যদি বৃদ্ধি পায় তাহলে একটু প্রবলেম। তাপমাত্রাটা আপনারা দেখে নেবো একবার। তাপমাত্রা যদি আজকের তাপমাত্রা হবে ধরে রাখুন প্রায় 33 ডিগ্রি, তো 33-34 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আছে, 33-34 ডিগ্রি থাকার সম্ভাবনা আছে আগামী দুদিন বৃষ্টি না হলেও একটা কিন্তু 14 তারিখে একটু বাড়বে তাপমাত্রা, 15 তারিখে তাপমাত্রাটা আরও একটু বাড়ছে, 15 তারিখে তাপমাত্রা 35 ডিগ্রি হবে, 16 তারিখে 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। দেখুন তাপমাত্রা আস্তে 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 কিন্তু আবারও বাড়ছে, সেটা কিন্তু 40 পার করবে না, তাপমাত্রা বাড়লেও 40 পার করবে না, এটা আপডেট থাকছে। যেহেতু 18, 19, 20 তারিখ পর্যন্ত কিন্তু আপনার ঝড় বৃষ্টি অল্প অল্প করে হবে, তো 20 তারিখ থেকে আবার কমে যাবে, যেহেতু প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকছে। 36 ডিগ্রি লাস্ট আমরা দেখতে পাচ্ছি, শো করতে পারছি। এদিকে আমরা 20 তারিখ নাগাদ দেখতে পাচ্ছি 35 ডিগ্রি সেলসিয়াস। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়ায় একটু বেশি থাকতে পারে তাপমাত্রা। পশ্চিমে যে জেলা থাকছে সেখানে কিন্তু তাপপ্রবাহ থাকছে ধানবাদে, রাঁচি ধানবাদে থাকছে, বাঁকুড়ায় থাকছে, পুরুলিয়ায় থাকছে। পুরুলিয়াতে 43 ডিগ্রি ছুঁয়ে যাচ্ছে, ধানবাদে 41, মানে পুরুলিয়াতে তাপপ্রবাহ থাকছে সুপ্রিয় বন্ধুরা। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে। তারপরে কিন্তু আবার কমে যাবে, এক দুদিন তাপপ্রবাহ থাকলে পরে আবার কমে যাবে বন্ধুরা, যেহেতু ঝড় বৃষ্টি থাকছে 20-21 তারিখ নাগাদ আবার কিন্তু কমে যাবে। এক দুদিন আবার গরম পাবেন। দেখুন আবার কিন্তু এখানে ঝড় বৃষ্টি হবে বলে এখানে কিন্তু একটা তাপমাত্রার আবার পতন থাকবে।
তো বন্ধুরা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের জন্য থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ নেওয়া কিন্তু আবার ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গে তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা থাকছে না, যেরকম থাকছে এরকমই তাপমাত্রা থাকবে, স্বাভাবিকের মতনই 1-2 ডিগ্রি ওঠানামা করতে পারে। 22 তারিখ নাগাদ কিন্তু ঘূর্ণিঝড় রিমাল আসবে আমাদের বঙ্গোপসাগরে। এখন সেটা তার গতি কিন্তু আমরা যদি এমনি রিয়েল গতি মাপি তাহলে কিন্তু 40 কিলোমিটার আরও কিন্তু অ্যাচিভ করে সে কিন্তু প্রায় 56 কিলোমিটার এমনি গতি নিয়ে নিচ্ছে, 56 কিলোমিটার ঘন্টায়। তাহলে বুঝতে পারছেন সেই গতিটা কিন্তু এখানে কিন্তু যেতে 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 সেটা কিন্তু তার গতিবেগ প্রায় 150-200 কিলোমিটার মানে হয়ে যেতে পারে। তো সুপ্রিয় বন্ধুরা, যারা উপকূল অঞ্চলে আছে, যারা মৎস্যজীবী ফিশারম্যান আছে, তাদের জন্য কিন্তু সতর্কবার্তা থাকছে। 22 তারিখের পর আপনারা বঙ্গোপসাগরে মাছ ধরতে যাবেন না। এই কয়দিন কিন্তু কোনো সতর্কবার্তা থাকছে না, কিন্তু 22 তারিখ নাগাদ কিন্তু সেই ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে। এটা কিন্তু আবহাওয়ার দেখুন পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হতে পারে। যেটা আমরা ইসি ডাব্লিউ মোড়ে দেখতে পাচ্ছি, এটা কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। দিক বা অভিমুখ পরিবর্তন হতে পারে, কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে। ঘূর্ণিঝড় রিমাল এই পরের মাসে ধরুন আপনার মার্চ, মে, জুন মাসে কিন্তু সে কিন্তু ল্যান্ডফল করবে আমাদের ভুবনেশ্বরে, না কলকাতায়, নাহলে আপনার দেখুন এসেতে কলাপাড়া বা মহেশখালীর দিকে, ঠিক আছে। আমি আবার বলছি ভুবনেশ্বর, তারপরে যে বালাসর, তারপরে আপনার দেখুন এরপরে আপনার কলকাতা, আর এই পাশে খুলনা, বরিশাল, কলাপাড়া, এইসব অঞ্চলে কিন্তু আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়। প্রথমে ল্যান্ডফল কিন্তু ভুবনেশ্বরের বেশি চান্স আছে, যেহেতু এইভাবে যাচ্ছে, যেহেতু এটা এইভাবে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ঘূর্ণিঝড় সাধারণত অ্যান্টি ক্লক ওয়াইসি কিন্তু সবথেকে বেশি যায়, এরকম করে যাচ্ছে, তো এরকম করে যদি যায় ঘুরতে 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 কিন্তু সে বিশাখাপত্তনমও যেতে পারে, চান্সেস আছে বিশাখাপত্তনমও প্রবেশ করা। শ্রীকুলম, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়ার দিকে কিন্তু সে যেতে পারে। আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন এই অঞ্চলে কিন্তু যারা আছেন, যারা যারা দেখছেন অবশ্যই আগের থেকে সতর্কবার্তা নিয়ে রাখবেন যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়। ফিশারম্যানদের জন্য সাথে থাকছে সতর্কবার্তা, কৃষক ভাইদের জন্য থাকছে সতর্কবার্তা। অনেকটা হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। হেভি রেনফল কিন্তু হতে পারে আপনার খড়গপুর, বালাসর, ভুবনেশ্বর, কলাপাড়া, হলদিবাড়ি, এই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকটাই থাকার সম্ভাবনা আছে। তো সুপ্রিয় বন্ধুরা, একটু সাবধান থাকবেন, আবারও বলছি একটু সতর্ক থাকবেন। হেভি রেনফল হতে পারে, তাই জন্যই বলছি আপনারা একটু সাবধান থাকবেন। আর আপনাদের জন্যই কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট নিয়ে আসি। নেক্সট 10 দিনে কিন্তু দেখুন এই ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আমরা রেন অ্যানিমেশনে দেখলাম, উইন্ড অ্যানিমেশনে আমরা রেন অ্যানিমেশনে দেখতে পাচ্ছি কিন্তু এখানে একটা প্রবল বৃষ্টি শুরু হয়ে যাবে। 21 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে বেঙ্গালুরুতে কিন্তু প্রবল বৃষ্টি শুরু হবে। বেঙ্গালুরুতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যারা বেঙ্গালুরু যারা প্ল্যান করছেন একটু সাবধান হয়ে যান। বেঙ্গালুরুতে কিন্তু বৃষ্টিপাত আসছে, বেঙ্গালুরু, চেন্নাই, তারপরে আপনার এদিকে কোয়েম্বাটুর, এদিকে আপনার অনেক কেউ চিকিৎসা করতে যায় শ্রীলঙ্কা, শ্রীকুলম, কোটে, আমরা শ্রীলঙ্কাতে কিন্তু ভারী বৃষ্টি চলে আসে। শ্রীলঙ্কাতে দেখুন প্রায় 500 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি আমরা শো করতে পারছি। তো শ্রীলঙ্কাতে কিন্তু বন্যার সম্ভাবনা আছে সুপ্রিয় বন্ধুরা। আর এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন শ্রীলঙ্কাতে সব থেকে বেশি বৃষ্টিপাত কোটেতে আমরা লক্ষ্য করতে পারছি। শ্রীলঙ্কার কোটে এদিকে 400 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি শো করতে পারছি। পোর্ট ব্লেয়ারের কাছাকাছি যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি আমরা 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত শো করতে পারছি। তারা বুঝতে পারছেন অনেকটাই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এই বছর এলনিনো হচ্ছে না, এবার কিন্তু লানিনার জন্য কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলা জুড়ে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, তারপরে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর সব জায়গায় কিন্তু রেড অ্যালার্ট জারি হতে পারে। কিন্তু এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু অনেকটাই অঞ্চল জুড়ে বিস্তৃত হবে, কারণ এই যে এরিয়াটা সেটা কিন্তু অনেকটাই বড়, প্রায় 300 কিলোমিটারের কাছাকাছি এরিয়া। আস্তে আস্তে কিন্তু সেটা কিন্তু 400 কিলোমিটার অঞ্চল জুড়েই কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। সব জায়গায় ঝড় না হলেও কিন্তু উত্তরবঙ্গের দিকে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু ভারী বৃষ্টি নিয়ে আসতে পারে। তাই আগের থেকে সাবধান থাকুন, সতর্ক থাকুন, ফিশারম্যানরা অ্যালার্ট থাকুন, কৃষক ভাইরা অ্যালার্ট থাকুন। আসছে ঘূর্ণিঝড় রিমাল, সাবধান, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি।